আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা করবো খতিয়ান থেকে আরও একটি অঙ্ক। তো তোমাদের পরীক্ষায় এরকম একটি অঙ্ক কমন থাকবে। তো অঙ্কটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তো আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। The following transaction are obtained from the books of Mister Prime for the month of July two thousand twenty one. সহজ কথা হচ্ছে দুই হাজার একুশ সালের মিস্টার প্রাইমের কিছু এন্ট্রি তারা এখান থেকে আমাদেরকে দিয়ে দিচ্ছে, একটু দেখে নিই আমরা। তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস অবগত করে দিতে চাই, বা আমি আগেও তোমাদেরকে বলছিলাম, যখনই আমরা খতিয়ান হিসাব করতে যাব আমাদের জাবেদাটা মানে প্রথমে প্রয়োজন পড়বে। কেননা মনে রাখতে হবে খতিয়ান করার সময় কিন্তু জাবেদাটা কিন্তু বিপরীতভাবে লিখতে হয়। তো এটা আমি তোমাদেরকে একটা অঙ্ক দেখিয়েছিলাম। তো চলো শুরু করি আজকের ভিডিওটি, আমি তোমাদেরকে অঙ্কতেই বুঝিয়ে দেব। জুলাইয়ের এক তারিখ প্রাইম ইনভেস্টেড টাকা দুই লক্ষ। মনে রাখবা, বা তোমরা এটা আগেও জানো যে কোথাও যদি ইনভেস্ট করা হয় সেখানে দুটা জাবেদা সৃষ্টি হয়, একটা হচ্ছে ক্যাশ আর একটা হচ্ছে ক্যাপিটাল, মানে নগদ আর মূলধন। ফার্নিচার পঞ্চাশ হাজার টাকা। ওকে, পাঁচ তারিখ বলছে purchase office supplies, office supplies ক্রয় করা হয়েছে তিরিশ হাজার টাকা, যেটা নগদে এবং অন অ্যাকাউন্ট এবং বাকিতে বিশ হাজার টাকা। তিরিশ হাজার বিশ হাজার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ওকে, রিসিভ ক্যাশ এক লক্ষ টাকা ফর সার্ভিস রেন্ডার্ড, মানে সেবা সেবা দিয়েছিল, এর ফলে কি সে কী করছে এক লক্ষ টাকা পেয়েছে বা পেয়েছে আর কি, হ্যাঁ, যেহেতু রিসিভ করছে মানে এই টাকাটা সে পাইছে। তাহলে এই যেহেতু টাকাটা পাইছে, একটা হবে কি ক্যাশ আর একটা হবে কি বলো সার্ভিস রেভিনিউ। পঁচিশ নম্বর হচ্ছে ইন্স্যুরেন্স পেড অ্যাডভান্স, এটা হবে প্রিপেড ইন্স্যুরেন্স যেটা কি অগ্রিম দিয়ে দিয়েছে, আর একটা হবে ক্যাশ। তো একত্রিশ তারিখ যেটা রয়েছে সেটা হচ্ছে টু পেড অফিস রেন্ট, মানে অফিসে ভাড়া পরিশোধ করছে, তো এটার জাবেদাটা হবে অফিস রেন্ট আর হচ্ছে ক্যাশ। তো তারা আমাদেরকে যেটা বলছে যে এক নম্বরে বা এ নম্বরে প্রিপেয়ার জার্নাল এন্ট্রিজ, জাবেদাগুলো দেখাইতে হবে। আর কইতেছে ওপেন নেসেসারি লেজার অ্যাকাউন্টস। আমি আবার বলছি এই অধ্যায়টা তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, তাই অবহেলা করা যাবে না। তো চলো আমরা প্রথমে হচ্ছে জাবেদাটা করে ফেলি। লিখবো মিস্টার প্রাইম জার্নাল এন্ট্রিজ। আমরা জানি যে জাবেদার জন্য আমাদেরকে পাঁচটা করে করতে হয়, date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা। ওকে, তো প্রথমে যে সালটা আছে সালটা আমরা লিখে ফেলবো। দেখো জুলাইয়ের এক তারিখ, যেহেতু এখানে সে ইনভেস্ট করছে দুই লক্ষ টাকা, এখানে দুটা জাবেদার সৃষ্টি হয়েছে, একটা হচ্ছে ক্যাশ। এ দেখো আমি ক্যাশটা লিখে দিলাম দুই লক্ষ টাকা, ক্যাপিটালটা আমি পরে লিখবো, কারণ হচ্ছে ফার্নিচার আর ক্যাশ দুটাই কিন্তু ক্যাপিটাল। এরপর লিখছি আমি ফার্নিচার, দেখো পঞ্চাশ হাজার টাকা, এই যে ফার্নিচার পঞ্চাশ হাজার টাকা লিখে দিলাম। এন্ড ক্যাপিটাল হিসেবে দুটো যোগ করে আমরা এই করে নিয়ে আসবো, এই ক্যাপিটালটা যোগ করে কিন্তু আমরা এই করে নিয়ে আসলাম। এখন একটা কথা তোমাদেরকে বলতে চাই যে অনেকেই চিন্তা করে যে স্যার নিচে যদি আমি ব্যাখ্যা না লিখি কোনো সমস্যা হবে কিনা। কোনো সমস্যা হবে না, কারণ তারা আমার কাছে ব্যাখ্যা চাইছে না, শুধু জার্নাল এন্ট্রিটাই চাইছে। আর যদি তোমার তুমি যদি মানে দিতে পারো তাহলে দেওয়া দিবা, কোনো সমস্যা নেই। ওকে, তো এরপর দেখো যেটা করছে যে পারচেস করছে অফিস সাপ্লাইস তিরিশ হাজার টাকা, কিন্তু অফিস সাপ্লাই হিসাবে আমরা লিখবো তিরিশ হাজার টাকা আর বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা। এই দেখো অফিস সাপ্লাইস আমি পঞ্চাশ হাজার টাকা লিখছি, কারণ তিরিশ হাজার বিশ হাজার টাকা আমি যোগ করে পঞ্চাশ হাজার লিখছি। এখন আমি আলাদা আলাদা করে দেবো। একটা হচ্ছে ক্যাশ, তো ক্যাশ হয়েছে তিরিশ হাজার টাকা, তো আমি ক্যাশে দেখাই দিয়েছি এই যে তিরিশ হাজার টাকা। আর যেহেতু বিশ হাজার টাকা বাকি ছিল এই জন্য বিশ হাজার টাকা আমি দেখছি যে অ্যাকাউন্ট পেয়াবল বিশ হাজার টাকা। আমি তোমাদেরকে আগে বলছিলাম যদি তুমি কারো কাছে পাও সেটা হবে অ্যাকাউন্ট রিসিভেবল, আর যদি তোমার কাছে কেউ পায় সেটা হবে অ্যাকাউন্ট পেয়াবল। তো আমরা পনেরো তারিখে চলে যাই। রিসিভ করছি এক লক্ষ টাকা সেবায় দেওয়ার ফলে, তাহলে এটা হবে ক্যাশ এক লক্ষ টাকা আর সার্ভিস রেভিনিউ হবে এক লক্ষ টাকা। এই দেখো ক্যাশ এক লক্ষ টাকা ডেবিট পাশে, সার্ভিস রেভিনিউ এক লক্ষ টাকা এই যে ক্রেডিট পাশে আমরা লিখে দিলাম। চব্বিশ নম্বর যেটা হয়েছে বলছে ইন্স্যুরেন্স পেড ইন অ্যাডভান্স পাঁচ হাজার টাকা। তো একটু খেয়াল করো, তো আমরা লিখলাম হচ্ছে প্রিপেড ইন্স্যুরেন্স পাঁচ হাজার টাকা, মানে অগ্রিম ইন্স্যুরেন্স, আর হচ্ছে ক্যাশ এই যে পাঁচ হাজার টাকা আমরা এই পাশে লিখে দিলাম। একত্রিশ তারিখ অফিসে ভাড়া পরিশোধ করা হয়েছে, কোনো বিষয়ই না। দেখবো হচ্ছে অফিস রেন্ট, এই যে অফিস রেন্ট লিখে দিতে হবে। এটা হচ্ছে মূলত, হ্যাঁ আমরা লিখবো অফিস রেন্ট বিশ হাজার টাকা, কারণ এখানে বিশ হাজার টাকা ছিল, এই যে দেখো এখানে বিশ হাজার টাকা ছিল। তারপর যেহেতু এই টাকাটা আমার নগদ চলে গেছে, ক্যাশ আমি বিশ হাজার টাকা দেখাই দিলাম। তো আমাদের জাবেদা গেল কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমাকে মনে রাখতে হবে জাবেদা থেকে কিন্তু আমাদেরকে খতিয়ান হিসাবটা তৈরি করতে হবে। তো এটা আমি তোমাদেরকে প্রথম জাবেদাতে দেখাইছিলাম, মানে প্রথম খতিয়ানে দেখাইছিলাম। তো এখানে কী কী হিসাব আমরা পাবো, একটা হচ্ছে ক্যাশ, ফার্নিচার, ক্যাপিটাল, তিনটা পাইলাম। অফিস সাপ্লাইস চারটা, ক্যাশ আর নিব না কারণ ক্যাশ আমি একবার নিয়ে নিচ্ছি, যেটা একবার নেবা সেটা বাদ। পরে সার্ভিস রেভিনিউ, প্রিপেড ইন্স্যুরেন্স আর হচ্ছে অফিস রেন্ট, এইগুলোর আমাদেরকে মূলত হিসাবটা তৈরি করতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হবে আর কি। হ্যাঁ দেখো এখানে আবার আমি লিখেও দিয়েছিলাম যে ledger head, cash, furniture, capital, office supplies, account payable, service revenue, prepaid insurance, office rent. তুমি চাইলে এগুলো লিখেও দিতে পারো। তো দেখো প্রথম আমরা ক্যাশটা করব, ক্যাশ মানে নগদটা। এখন দেখবো এখানে ক্যাশ কী কী আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হুম ওকে। প্রথম ক্যাশ আছে আমার দুই লক্ষ টাকা, তো এটা আমার ছিল ক্যাপিটাল হিসাবে, কারণ আমি আবার বলছিলাম যে এই জাবেদাগুলো আমাদেরকে উল্টা লিখতে হবে। তো ক্যাশ আনছিলাম ক্যাপিটাল হিসাবে, তো আমরা এখানে ক্যাপিটাল লিখবো। এই দেখো দুই হাজার পনেরো সাল পনেরো সাল জানুয়ারি জুলাইয়ের এক তারিখ ক্যাপিটাল, যেহেতু এটা এই এই টাকাটা আমার ডেবিট পাশে ছিল, তো এটা আমি এই পাশে ডেবিট পাশে লিখবো, আর এই পাশে ব্যালেন্সের করে ডেবিট পাশে আমি দুই লক্ষ টাকা লিখছি। তো এরপরে দেখি কি আছে, ক্যাশ। হ্যাঁ এই যে ক্যাশ ছিল তিরিশ হাজার টাকা, এখানে ক্যাশ তিরিশ হাজার টাকা থাকলেও আমার জাবেদার হবে বিপরীত, সেটা হবে অফিস সাপ্লাইস। এই দেখো অফিস সাপ্লাইস এই তিরিশ হাজার টাকা কিন্তু আমার ক্রেডিট পাশে আছে, এই জন্য আমি যেটা করবো এটার ক্রেডিট পাশে লিখবো, আর এই যে দুই লক্ষ থেকে আমি তিরিশ হাজার টাকা বাদ দেবো, আমার এক লক্ষ সত্তর হাজার টাকা চলে আসবে। তো এরপর দেখি কি আছে, ক্যাশে, এই যে ক্যাশ এক লক্ষ টাকা ডেবিট পাশে আছে, কিন্তু আমি এটা এই আমার যেহেতু বিপরীত জাবেদা লিখতে হবে, তো বিপরীত জাবেদা হবে সার্ভিস রেভিনিউ। ওকে, এই দেখো সার্ভিস রেভিনিউ এক লক্ষ টাকা, এই এক লক্ষ টাকা যোগ করবো দুই লক্ষ, এই যে এক লক্ষ সত্তর হাজার লক্ষ হয়ে যাবে দুই লক্ষ সত্তর হাজার। ওকে, জুলাইয়ের চব্বিশ তারিখ আবার ক্যাশ আছে পাঁচ হাজার, এটা ক্যাশে ক্রেডিট পাশে যাবে তো হবে প্রিপেড ইন্স্যুরেন্স, কারণ বিপরীতটা লিখতে হবে, ক্যাশ আছে এটা বিপরীতটা লিখতে হবে প্রিপেড ইন্স্যুরেন্স। ওকে, তো দেখো আমি লিখছি প্রিপেড ইন্স্যুরেন্স ক্রেডিট পাশে পাঁচ হাজার, তো আমি এই যে দুই লক্ষ সত্তর হাজার থেকে পাঁচ হাজার বাদ দেবো, হয়ে যাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটা আছে আমার, এই দেখো ক্যাশ বিশ হাজার টাকা, কিন্তু এটা যাবে হবে অফিস রেন্ট। এই দেখো আমি লিখছি অফিস রেন্ট বিশ হাজার টাকা, এই পঁয়ষট্টি হাজার থেকে আমি বিশ হাজার বাদ দেবো, হয়ে যাবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমাদের ক্যাশের যে হিসাবটা আছে এটা কিন্তু ক্লোজ হয়ে গেল। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ফার্নিচার। দেখি ফার্নিচার কি আছে। ফার্নিচার আছে ডেবিট পাশে পঞ্চাশ হাজার টাকা, আর ফার্নিচার ডান ছিলাম আমি ক্যাপিটাল হিসাবে, তাহলে এটার গড়টা হবে ক্যাপিটাল দেওয়া। তাহলে দেখো আমি আগের মতো গড় করে ফেলবো ডেট। ও তোমাদের একটা কথা আমি আগেও বলছিলাম যে মানে খতিয়ানের প্রত্যেকটা গড় মানে একই রকম, হ্যাঁ একই রকম, শুধু তুমি টাকার গড়টা খালি এভাবে বসাইতে পারো। তো আমরা ক্যাপিটাল দিয়ে পঞ্চাশ হাজার টাকা বসাবো ডেবিট পাশে, আর আর ব্যালেন্সের করে ডেবিট পাশে আমরা এখানে পঞ্চাশ হাজার টাকা বসাই দেবো। আমাদের হিসাব ক্লোজ হয়ে গেছে। তো এখন আমাদের দেখতে হবে পরবর্তী হিসাবটা কি আছে। তো এখানে পরবর্তী হিসাবটা আছে আমাদের ক্যাপিটাল নামে। তো ক্যাপিটালের আমাদের কয়েকটা জিনিস আছে। এই ক্যাপিটাল করে আমার একটা আছে ক্যাশ আর একটা আছে ফার্নিচার, এই দুটো টাকা আমাদেরকে এখন নিতে হবে। তো দেখো ক্যাপিটাল করে যে আমি ক্যাশটা নিয়েছি, এই যে জানুয়ারি জুলাইয়ের এক তারিখ, এই দেখো দুই লক্ষ টাকা, আমি এবার এটা দুই লক্ষ টাকা এই পাশে রাখছি। তো এখানে বলতে হবে স্যার এটা আপনি হচ্ছে ক্রেডিট পাশে কেন নিলেন, কারণ তুমি একটু যদি খেয়াল করো তো ক্যাপিটালটা কিন্তু আমার ক্রেডিট পাশে আছে, এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আমার ক্রেডিট পাশে আছে। তো এই জন্য আমাকে যেটা করতে হবে, ক্যাপিটাল হিসেবে দেখো ক্যাশ ছিল দুই লক্ষ টাকা, যে ক্রেডিট পাশে বসাইছি, আবার এই পাশে ক্রেডিট পাশে বসাইছি। ফার্নিচার ছিল পঞ্চাশ হাজার টাকা, যে পঞ্চাশ হাজার টাকা এখানে বসাইছি, আর এই দুই লক্ষ লক্ষ পঞ্চাশ হাজার যোগ হয়ে গেছে, এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর আমাদেরকে যেটা করতে হবে, অফিস সাপ্লাই সম্ভবত না, হ্যাঁ অফিস সাপ্লাই আমাদেরকে চলে যেতে হবে, কারণ এটা আমরা করে ফেলছি। তো অফিস সাপ্লাই আমি এখানে গেলেও এখানে যেটা করতে হবে আমাকে, মানে দুই লক্ষ মানে অফিস সাপ্লাই আমার পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এটা জাবেদা জাবেদাটা হবে একটা ক্যাশ আর অ্যাকাউন্ট পেয়েবল। তো দেখো একটু অফিস সাপ্লাইস, এই যে ক্যাশ তিরিশ হাজার, এই যেখানে তিরিশ হাজার বসাইলাম, অ্যাকাউন্ট পেয়েবল বিশ হাজার বসাইছি, এই এই বিশ হাজার এই ত্রিশ হাজার লগে যোগ করবো, এই যাবে আমার পঞ্চাশ হাজার, তো আমার হিসাবে এটাও ক্লোজ। অ্যাকাউন্ট পেয়েবল দেখি অ্যাকাউন্ট পেয়েবল কি আছে, এই যে অ্যাকাউন্ট পেয়েবল একটা করেই আছে, আর এটা হচ্ছে তোমার বিশ হাজার টাকা, আর এটা ছিল অফিস সাপ্লাইস, এই জন্য আমি অফিস সাপ্লাইস নাম দিয়া হিসাবটা ক্লোজ করে দেবো। তো খেয়াল করো অ্যাকাউন্ট পেয়েবল, এই দেখো অফিস সাপ্লাইস দিয়েছি যে জুলাইয়ের পাঁচ তারিখ, এই যে বিশ হাজার টাকা ক্রেডিট পাশে, এই যে বিশ হাজার টাকা ক্রেডিট পাশে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর দেখো সার্ভিস রেভিনিউ, তো সার্ভিস রেভিনিউ দেখি কি আছে, একটাই আছে এই যে এক লক্ষ টাকা, কিন্তু জাবেদা হবে বিপরীত, এই জন্য ক্যাশ দেওয়া দেখাই দেবো এক লক্ষ টাকা। তো দেখো সার্ভিস রেভিনিউ ওই যে ক্যাশ দেয় এক লক্ষ টাকা দেখাই দিয়েছি, এগারো এক লক্ষ টাকা ব্যালেন্সের করে দেয় মানে কি চলে আসছে। তো দেখো অনেক মজার বিষয় আর কি। হ্যাঁ, প্রিপেড ইন্স্যুরেন্স দেখি এটা কি আছে, যেহেতু প্রিপেড ইন্স্যুরেন্সটা আমার ডেবিট পাশে আছে কিন্তু জাবেদার হবে উল্টা, তার মানে কি ক্যাশ দেওয়া দেখাইতে হবে আমাকে। দেখো এই যে ক্যাশ দেওয়া পাঁচ হাজার টাকা দেখাই দিলাম, এই যে পাঁচ হাজার টাকা দেখাই দিলাম ডেবিট পাশে শেষ। তো আরেকটা দেখো অফিস রেন্ট কত ছিল, বিশ হাজার টাকা, ডেবিট পাশে আছে, জাবেদা হবে ক্যাশ দেয়া। তো দেখো আমি দেখাই দিতেছি অফিস রেন্ট, এই দেখো এখানে ক্যাশ দেয়া বিশ হাজার টাকা বসাই দিছি, এই বিশ হাজার টাকা বসাই দিছি। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, তিন থেকে চারবার ভালো করে দেখে নিও। তো আশা করি এই টাইপের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।